তিন নম্বর অঙ্কটা কী বলেছে? তিন নম্বর অঙ্কটা বলেছে এক বছরে আসল আর সুদাসলের অনুপাত আমাকে বলে দিচ্ছে এইট is to nine হলে আমাকে সরল সুদের হার বের করতে বলেছে। তাহলে আমরা জানি যখন অনুপাত দিয়ে দেয় তখন সেটাকে আমাদের ধরে নিতে হয়, ধরি আস আসল হলো কত বলেছে এইট is to nine, তাহলে আসল ধরতে হবে এইট X আর সুদাসল কত হবে নাইন এক্স। ঠিক আছে, যেহেতু অনুপাত দিয়েছে অনুপাত থেকে আমাকে নর্মাল সংখ্যা লিখতে গেলে কী করতে হয়, একটা এক্স ধ্রুবক ধরে নিতে হয়, তাই তো? তাহলে দেখো আমি আসল জানি সুদাসল জানি, তাহলে সুদ কত হবে? তাহলে সুদ ইকুয়ালটা হবে nine X minus eight X, কারণ হচ্ছে কি সুদাসল থেকে আসল বিয়োগ করলে আমরা সুদ পাই, তাই তো? এবার আমাকে সুদের হার বের করতে বলেছে, তাহলে আমরা সূত্রটা বসিয়ে দিই, I equal to P T R by hundred. সুদ কত পেয়েছি আমরা এক্স, আসল আমরা জানি হচ্ছে গিয়ে এইট এক্স, সময় আমাদের বলেছে এক বছর, সুদের হার আমাদের বের করতে হবে। তাহলে এই এক্স আর এই এক্স কেটে দিলাম, চার দিয়ে কাটো চার দুগুনি আট, চার পঁচিশে একশো, তাহলে আর ইকুয়াল টু বলতে পারি পঁচিশটা এদিকে আসলে উপরে চলে আসবে আর দুইটা ভাগ হয়ে যাবে, ইকুয়াল টু আর, বা আর ইকুয়াল টু হচ্ছে গিয়ে টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তাহলে আমাদের সুদের হার কত আসলো? সুদের হার আসলো হচ্ছে গিয়ে টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার।